এখন আপনার এমন একটা ই সবজির এখন কোনো শেষ নেই, কমতি নাই, এখন ভরপুর।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। MD Rubel blog eighty নাইনে আরও নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমরা চলে আসলাম গাজীপুর জেলাধীন কালীগঞ্জ থানার নাগরী ইউনিয়নের তেরমুখ বাজার। সো আজকে আমরা তেরমুখ বাজারের দৃশ্য দেখাবো, কারণ তেরমুখ বাজারটি একটি গ্রাম অঞ্চলের বাজার। আর আমার প্রতিটি ভিডিওতে কিন্তু এই গ্রামের দৃশ্যগুলো আমরা তুলে ধরি। আর তেরমুখের বাজারের সাথে কিন্তু রয়েছে এই নদীটা। আচ্ছা দাদা ভাই, নদী তুরাগ নদী। আর এই তুরাগ তিন গাঙ্গের মুখ যেটাকে বলে তুরাগ নদী। আর এখানে তেরমুখ ব্রিজ, টোটালি গ্রামের যে পরিবেশ সেই পরিবেশটি। আর আরেকটা জিনিস আমি আমার ভিডিওতে সবসময় বলি যে আমার ভিডিও মানেই কি নদীর কোনো না দৃশ্য। তো সো এই যে এখানেও কিন্তু এই তুরাগ নদীর দৃশ্য এবং আমাদের এই মাঝি ভাইয়েরা কিন্তু বসে রয়েছে। সো চলুন আজকে এই তেরমুখ বাজারের টোটাল দৃশ্যগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি।
আমরা সাধারণত জানি যে শীত আসলেই সবজির যে চাহিদাটা সেটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তার একটাই কারণ, শীতে কিন্তু প্রচুর পরিমাণ সবজি হয় আমাদের বাংলাদেশে, এবং সেটা যদি নদীর পার হয় তাহলে কিন্তু এটার কোনো কথাই নেই। অনেক অনেক সবজি উৎপাদন হয় এই শীত আসলে। তার মধ্যে অন্যতম হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, মূলা শাক ইত্যাদি ইত্যাদি সহ অনেক ধরনের সবজি কিন্তু এই শীত আসলে বেশি উৎপাদন হয়। আর এই চাহিদা পূরণ করতে গিয়ে কিন্তু আমাদের দেশের অনেক সবজির দামটা কিন্তু কমে যায়। তার ধারাবাহিকতা কিন্তু আমরা গ্রামের যে সকল হাট বাজার গুলান রয়েছে সেই হাট বাজার গুলানের মধ্যে কিন্তু এই সবজির দামগুলো একদম কমতি থাকে, কারণ এখানে সাধারণ যে কৃষক রয়েছে তারা সরাসরি এখানে আসার কারণে কিন্তু সবজির দামগুলো গ্রামের হাটে অনেকটা কম থাকে শহর থেকে। তার কারণটা আমি বলছি যে এই কারণেই যে সরাসরি কৃষকরা নিয়ে আসে। আর যারা নাকি আমরা শহর থেকে সবজি ক্রয় করি তারা কিন্তু গ্রাম থেকে কিনে নিয়ে শহরে বিক্রি করে, যার কারণে একটু দামটা বেশি থাকে। তো দর্শক, আজকে আমরা এই তেরমুখ বাজারের যে সবজির মার্কেটটি রয়েছেন সেখানে দেখতে পাচ্ছেন যে ছোট ছোট টুরকি দিয়ে তারা মাছ, দুধ, দেশি মুরগির ডিম, হাঁসের ডিম, কিছু কলা, বিভিন্ন সবজি এগুলা কিন্তু তারা নিয়ে আসে। এটি কিন্তু গ্রামের সৌন্দর্য। আসলে গ্রামের এই সৌন্দর্য আমাদের সবাইকেই মুগ্ধ করে তোলে। তার একটাই কারণ যে গ্রামের মানুষগুলা তাদের মধ্যে একটা ই থাকে যে তারা ভালো মানের খাবার মানুষকে খাওয়াবে, এটাই তাদের একটি কি বলে কি ঐতিহ্য থাকে, যার কারণে তারা কিন্তু ডুপ্লিকেট কোনো মাল তারা বাজারে তোলে না। চাষিবাদ করে চাষাবাদ করে যেই পিওর সবজিগুলো সেগুলো কিন্তু তারা হাট বাজারে তোলে। আবার এই তেরমুখ বাজার কিন্তু আরো বিশেষত্ব রয়েছে, এখানে কিন্তু প্রচুর পরিমাণ ফাস্টফুডের দোকান রয়েছে। এখানকার ফাস্টফুডও কিন্তু একদম রিজনেবল প্রাইস এবং খাবারের মান সবকিছু মিলে বেস্ট। এখানকার যে ফাস্টফুডের দোকানগুলো রয়েছে সেইগুলো অত্যাধুনিক মানের খাবার তৈরি করে রাখে এবং ভালো মানের খাবার তৈরি করে এবং তাদের স্বাচ্ছন্দ্যগুলো কিন্তু অন্য অন্য শহরের মতনই তারা এখানে তুলে ধরেছে। দর্শক, আমরা আজকে এই তেরমুখ বাজারের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। সাথে সাথে এখানকার যে সকল কি বলে ফাস্টফুডের দোকান রয়েছে বা বিভিন্ন দোকান পাট রয়েছে সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি। কিন্তু আমাদের আজকের এই ব্লগে আমরা এখানকার কোনো ব্যক্তির কাছ থেকে আমরা জানার চেষ্টা করবো আসলে এই বাজার সম্পর্কে তার কি ধারণা। চলুন আমরা সেটা জানার চেষ্টা করি।
সবজির এখন কোনো শেষ নেই, কমতি নাই, এখন ভরপুর সবজি আমাদের এলাকার মধ্যে ইনটেক যেগুলো সবজি এগুলো এখনও আমাদের এই এলাকায় পাওয়া যায়।
হ্যালো ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে সারাদিন আজকের এই ব্লগে আমরা তেরমুখ বাজারের দৃশ্যগুলো দেখালাম এবং তেরমুখ বাজারে কি কি সবজি রয়েছে এবং কি কি ধরনের খাবার রয়েছে সবগুলো কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। দর্শক, এই তেরমুখ বাজারের এই দৃশ্যগুলো আপনারা দেখতে হলে প্রতি শুক্রবার যদি আসেন এখানে কিন্তু সব ধরনের খাবার পাওয়া যায় এবং খুব অল্প মূল্যে পাওয়া যায়, যার কারণে তেরমুখ বাজারটা কি বলে এটাকে একটু ফেমাস। আর পাশেই দেখতেছেন তেরমুখ ব্রিজ, এই ব্রিজে কিন্তু অসংখ্য দর্শনার্থী আসে ঢাকা উত্তরা থেকে, টঙ্গী থেকে, যারা নাকি এখানে ঘুরতে আসে। সো আমরা আজকের এই ভিডিওতে তেরমুখ বাজারের টোটাল দৃশ্য তুলে ধরার চেষ্টা করলাম। ইনশাআল্লাহ নতুন কোনো ব্লগ নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। MD Rubel vlog eighty নাইনের সাথে থাকুন এবং যারা আমার পেজটি ফলো দেন দ্রুত ফলো দিয়ে পাশে থাকুন।